ডায়াবেটিস হলে পায়ের যত্ন নেবেন কিভাবে? প্রত্যেক দিন পাটাকে রাত্রিবেলা দেখবেন যে পায়ের নিচে কোনো ফাটা বা কাটা বা রেডনেস বা সোয়েলিং আছে কি না। আয়না কিনতে পাওয়া যায় একরকম, সেই আয়না দিয়ে দেখবেন পায়ের নিচে, নাহলে ভালো করে দেখতে পাবেন না। পায়ে প্রত্যেক দিন রাত্রিবেলা ময়েশ্চারাইজার লাগাবেন। বাইরে থেকে যখন বাড়িতে ফিরবেন সন্ধ্যেবেলা কাজকর্ম সব কিছু সেরে নিয়ে পাটাকে ভালো করে ওয়াশ করবেন এবং ভালো করে মুছবেন। প্রত্যেক দিন একবার করে অন্তত করবেন। পায়ে যাতে কোনো নোংরা টোংরা ব্যাকটেরিয়া এইসব জিনিসপত্র না থাকে সেগুলো খেয়াল রাখতে হবে। মোজা পরলে খুব টাইট মোজা পরবেন না, মোজার ইলাস্টিকটা যাতে খুব টাইট নয় খেয়াল রাখবেন। জুতো যদি আপনার যে জুতোটা পরছেন সেটা কুশন দেওয়া, মোটামুটি ভালো ফিট করে যেরকম জুতো, খুব টাইটলি ফিট করলেও হবে না, খুব লুজ জুতো হলেও হবে না, তাহলে আপনার পায়ে অসুবিধা তৈরি করতে পারে। আর নতুন জুতো কিনলে প্রত্যেক দিন এক ঘন্টা করে এই জুতোটা পরে ওয়ার্ম আপ করে তারপর বেশি সময় ধরে পরবেন। অনেক সময় দেখা যায় নতুন জুতো পরে পায়ে ফোসকা পড়ে গেছে, সেখান থেকে ইনফেকশন হয়ে ডায়াবেটিক ফুট হয়েছে। আর পায়ের কোনো রকম অসুবিধা হলে, কোনো রকম একটা ছোট্ট ছোট্ট অসুবিধা হলো, কাটা, লাল হয়ে যাওয়া, ঝিনঝিন করা, চুলকোনো, কোনো কিছু হলে ডাক্তারবাবুকে দেখাবেন। কারণ ডায়াবেটিক ফুট একটা অত্যন্ত বাজে ধরনের রোগ এবং সেই রোগে অনেক বড় রকম কমপ্লিকেশন বা জটিলতা তৈরি হয়।